দেখো বন্ধুরা, সত্যি কথা বলতে আমি অনেক দিন হয়েছে ইউটিউবে কোনো ভিডিও মানে তোমার লং ভিডিও ছাড়ছি না, শর্ট ভিডিও ছাড়ছি, যা হয়তো নাহলে চ্যানেলটা আমার নষ্ট হয়ে যাবে তাই। কিন্তু কারণ কি জানো, সবাই দেখো শখ করে আশা করে ছাড়ে। আমার একটা ছিল আগে ইউটিউবের চ্যানেল ছিল, সেটা নষ্ট হয়ে গেছে, কারণ আমি আমার নতুন করে খুলেছি। সে আগে চ্যানেলটা বেশ ভালোই চলছিল তোমার, কিন্তু হট করে কোনো ইসেতে আমি দেখিনি, SMS এসেছিলো যে কপিরাইট পড়ে যাওয়ার, তারপরে আবার ইসে হয়ে যাওয়ার পরে চ্যানেলটা যেভাবে হোক নষ্ট হয়ে গেছে। এবার এই চ্যানেলে কোনো ভিউজ নেই, কোনো ইন্টারেস্টই পাচ্ছি না। দেখবে একটু ভিউজ হলে দেখলে কমেন্ট আসলে ভালো লাগে, মনটা অনেক খারাপ হয়ে যাওয়ার কারণে তাই আমি এখন টোটালি শর্ট ভিডিও দিয়ে লং ভিডিও ছাড়াটা অনেকটা বন্ধ করে দিয়েছি। তাই আবার ভাবছি না নতুন করে আবার ছাড়ি, না ভাল লাগছে না। অনেকে হয়তো অপেক্ষা করছে যে আমার ভিডিও দেখবে, আবার নাও হতে পারে, আমার ভিডিও নাও ভালো লাগতে পারে, ওরকম কোনো ব্যাপার নেই, তাও আমি মনে করছি। চলো আজকের থেকে ভাবছি আবার ছাড়বো। তার জন্য তোমাদেরকে বলছি, এই সন্ধেবেলা উঠে কাজের থেকে উঠে ঠাকুরের বাসন ফাসন মেজে এখন বসলাম। বসার পর জানি না ঠাকুরে কি আমাকে মনে করাচ্ছে কি না যে না তুই আবার ছাড়। সত্যি কথা বলতে একদম মানে সত্যি কথা বলছি, এক্ষুনি ছেড়ে আসলাম। এই দেখো হাত এখনও দেখেছো চকচক পরিষ্কার। এক্ষুনি ঠাকুরের বাসন ফাসন মেজে এসেছি, কারণ বৃহস্পতিবার অনেকটা সময় লেগে যায় সকালে পুজো দিতে, তার জন্য এখন মেজে এসেছি। মনটা না কীরকম মানে কি বলবো, খুব কীরকম করছে যে এতদিনে এত শখ করে ইউটিউবটাই আমি আগে করেছিলাম, ফেসবুকে সেভাবে আমি একদমই ভিডিও ছাড়তাম না, সত্যি কথা। রিসেন্ট কিছুদিন ধরে ছাড়ছি, নাহলে ইউটিউবে আগে আমি করতাম, আমার শখে যা হতো করা, কিন্তু হট করে ছেড়ে দেওয়াটা খুব খারাপ লাগছে। চলো আবার নতুন করে তোমাদেরকে বড় ভিডিও দেওয়া শুরু করলাম, মানে করবো। তাই তোমরা সবাই আমাকে পাশে থেকো, সাপোর্ট করো। আর প্লিজ তোমরা সাপোর্ট না করলে আর আবার মন ভেঙে যাবে, একদম টোটালি তাহলে ছেড়ে দিতে হবে। তোমরা পাশে থেকে আমাকে সাপোর্ট করো, কারণ একবার চ্যানেলটা এইভাবে নষ্ট হয়ে যাওয়াতে মনটা অনেকটা সবারই ভেঙে যায়, আমারও ভেঙে গেছিলো। আবার আজকে ইচ্ছে হলো, হয়তো ঠাকুরের চায় আমি আবার ইউটিউবে অ্যাড মানে জয়েন্ট করি, রং ভিডিও দিই, তাই আবার দিচ্ছি। তোমরা পাশে থেকে আমাকে প্লিজ প্লিজ সাপোর্ট করো।